হাই গাইস, দেখো আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে আর আমি সবে অফিস পৌঁছেছি, অফিস থেকে বাড়ি পৌঁছেছি। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে আর আজকের দিনে মা করেছে তালের বড়া। তো সমস্ত সব কিছু দেখাবো কি কি হয়েছে না হয়েছে। তো দেখো গাইস, আর মা বলছে আমাকে যে এইগুলো খেয়ে নিতে, রাত্রে কিছু ভাত হবে না। আমি তো ভাত না হলে হয়। তো এটা হয়েছে আজকে আমাদের বাড়িতে তালের বড়া। দেখো অনেকগুলো হয়েছে। আর মা বলছে যে এইগুলো খেয়ে আজকে ভাত হবে না। আমি তো ভাত না হলে হয় না আমার, যতই একা খাই না কেন ভাত পেটে দিতে হবে। তো যাই হোক, মা প্রায় এখন বাজে 9:30 কি 9:30 এরকম প্রায় বেজে গেছে। তো মা এখন ভাত বসিয়েছে। আর এদিকে কি কি হয়েছে দেখো, মানে এগুলোও করেছে, কি কি হয়েছে আমি দেখাচ্ছি। এ তালের বড়াও হয়েছে, মা এটা করেছে। আর এদিকে এই যে চোঙাও করেছে, এই যে ইচে একটা বান্ডিল, এই যে একটা বান্ডিল। আর এখানে ভাই চালু করে দিয়েছে খাওয়া।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
হ্যাঁ, পাঁপড় খাচ্ছে। হ্যাঁ,
সেই স্বাদ।
সেই স্বাদ বলছে। ঠিক আছে, খেয়ে যা। আর এখানে এই যে চোঙা আছে, তো আমি একটা খাবো। এই যে 9টার সময় ভাত বসিয়েছে মা। উফ। এখন প্রায় 9:15। আর মা ভাবছিল যে ভাত করবে না, এগা খেয়ে নেবে, কিন্তু দু ভাই বলেছিলাম যে একটু যতই ওগা হোক না কেন এমনিতে ভাত খাই সবাই। মা ভাবছিল যে ওই গা খেয়ে থেকে যাবে, কিন্তু না, আমি বললাম যে একটু আলু ভাতে ভাত হলেও ভাতটা করো। তো মা এখন প্রায় 9:15-20 হয়ে গেছে, ভাত বসিয়েছে সবে। যে আলু মাখা ভাত হলেও চলবে, কোনো অসুবিধা নেই। আর একটা জিনিস আছে গাইস, দেখাচ্ছি। আচ্ছা, আচার, আমের আচার, এটা ভাতের সাথে খাওয়া হয়। তো আজকে ভাতের সাথে খেয়ে দেখবো যে আমের আচারটা কেমন হয়েছে। হ্যাঁ, তুই কি বান্ডিল লে প্যাকেট লে কি ঘুরে রে? সে চঙার বস্তা নিয়ে ঘুরছে গাইস, দেখো।
নিজে খেলে বাবার নাম।
আর এখানে দুটো বান্ডিল করেছে, এই যে একটা বান্ডিল, এই যে একটা বান্ডিল। কি অবস্থা!
তো যাই হোক, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো আর সত্যি কথা বলতে মানে এগুলো যতই হোক না কেন আমার এমনিতে খেতে ভালো লাগে না, কিন্তু আমি হেল্প করে দিই। মা যখন বাড়িতে এইসব করে আমি হেল্প করে দিই। তো আজকে তো আমি অফিস চলে গেছিলাম, হেল্প করতে পারলাম না, সে যাই হোক। কিন্তু এগুলো আমি একটা দুটো খাই, কিন্তু আমার যে এগুলো খুব প্রিয় তাও নয়। আর এটা অনেক মানে কষ্টও হয়, এতগুলা কম নয়, অনেকটাই। তাও তো এখানে প্রায় 3 বাটি মতন খেয়ে নিয়েছে। আর আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, মানে বাড়িতে এইসব করেছে, প্লাস ভাই পুজো দিতে গিয়েছিলো রেয়াপাড়া শিব মন্দিরে পুজো দিতে গিয়েছিলো, যেহেতু শ্রাবণ মাসের লাস্ট সোমবার বলে এই যে ভাই এখানে প্রসাদ নিয়ে এসেছে আমার জন্য, মানে আমার জন্য না সবার জন্য, সবাই খেয়ে নিয়েছে, তো আমার যে ভাগেরটা পড়ে আছে। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।